তো চলে এলাম আরও একটা ভিডিও নিয়ে, যেটা হচ্ছে আমার পুপুর অনদির বার্থডের ভিডিও। আর সেদিন অনদির আশীর্বাদও ছিল। তো কেক নিয়ে আমি যাচ্ছিলাম বৌদিদের বাড়িতে, যেহেতু ধুলাগড়ে সেদিন অনুষ্ঠান ছিল। তো দাদা আর দেবায়নদা নিতে এসেছিলো। আমি দাদার গাড়িতে আর বাবা ওই যে সামনে দেবায়নদার সাথে যাচ্ছিলো। এটা হচ্ছে আমাদের বার্থডে বয় সেদিনের। তো তারপরে খাবার থালা সাজাবো বলে আমরা ফুল কিনতে গেছিলাম ধুলাগড় বাজারে, দীপা আর আমি, ওই যে দীপা। তো রোদ্দুর সেদিনকে জানি না কিসের এত ছিল, প্রচুর রোদ ছিল। তো ফুল কিনে দীপা আর আমি বাড়ি ফিরছিলাম, তো দীপা এই ভিডিওটা বানিয়েছিল। তারপর হচ্ছে এসে অনদির আশীর্বাদ হচ্ছিলো, এটা হচ্ছে তার একটা ছোট্ট ক্লিপ। তারপর হচ্ছে কেক কাটার জন্য রেডি করা হচ্ছিলো, কেন কি সেদিন পুপু আর পুপুর মাসি দুজনেরই বার্থডে ছিল। তো ফার্স্টে পুপু কেক কেটে নিল, তারপর হচ্ছে অনদি কেক কাটছিল পুপুকেই সাথে নিয়ে। এটা হচ্ছে পুপুর বার্থডে লাঞ্চ সেদিনকের। এদিকে বার্থডে বয় খেলতে ব্যস্ত। তো আমরাও ওর খাওয়া হওয়ার পর একটু উনো এরকম কিছু একটা নাম ছিল, আমি ঠিক জানি না খেলাটার, তো ওটা খেলছিলাম। তো আমি হেরেছিলাম, সেটা কোনো কথা নয়। তারপরে হচ্ছে আমরা খেতে বসে গেছিলাম। থালা দিয়ে দিয়েছিল ভাত, ঝুরি আলু ভাজা, লেবু, সবজি ডাল, ফুলকপি, চিংড়ি। তারপর হচ্ছে সব থেকে আমার পছন্দের ছিল হচ্ছে এখানে ভেটকি পাতুরি, মাছ, দই কাতলা ছিল ওগুলো, চাটনি, পাঁপড়, মিষ্টি। এইভাবেই সেদিনের দিনটা কেটে গেছিলো।